একটা সময় আসে যখন নিজের গুরুত্ব বোঝানোর দরকার পড়ে। হয়তো আপনি আখের মতো নিজেকে নিগড়ে দিচ্ছেন, হয়তো কাজের জায়গায় দিচ্ছেন 200 ভাগ, হয়তো কারোর উন্নতির জন্য কঠোর হচ্ছেন, বোঝাচ্ছেন, হয়তো কোথাও অপেক্ষায় আছেন, হয়তো আছেন প্রেমে, কিন্তু মাঝে মাঝে পাচ্ছেন অবহেলা, উপেক্ষা, ধাক্কা, অসম্মান। তখন সরে আসতে হয়, চুপ করতে হয়, তখন উজাড় করা হাতটা গুটিয়ে নিতে হয়, তখন থাকতে হয় আলাদা, তখন থাকতে হয় নিজের সঙ্গে, তখন তাকে বোঝাতে হয় সে কি হারালো, সে কাকে যত্ন করে রাখা উচিত ছিল, কাকে সম্মান করা উচিত ছিল। আর তোমাকে অনাদরে অবহেলায় ফেলে তারা আজ কি মনস্তাপে আছে। মাঝে মাঝে কষ্ট হলেও সরে আসতে হয়, নিজের দিকে তাকিয়ে মুচকি হেসে নিজের ক্ষততে সযত্নে হাত বোলাতে হয়। ওম সর্বমঙ্গলম।